এবং হাসনাবাদ, এই ধরনের যত লং লং এরিয়া আছে সেখানে যদি lithium battery বিশেষ করে তোমার অর্ডার আসে, তো সেক্ষেত্রে তুমি কি প্রোভাইড করতে পারছো?
হ্যাঁ, আমি প্রোভাইড করবো। একশো কিলোমিটার মধ্যে আমরা গিয়ে ওখানে ফিটিং করে দিয়ে চলে আসবো,
আচ্ছা, একশো কিলোমিটার উপরে হলে সেক্ষেত্রে আলাদা চার্জ লাগছে।
আলাদা চার্জ। হ্যাঁ,
আচ্ছা, সেটা কত টাকা লাগতে পারে সেটা অবশ্যই নির্ধারিত হবে। লিথিয়ামের সেল, হ্যাঁ, আচ্ছা, A grade থাকছে।
এটা হচ্ছে lithium cell A grade, lithium cell A grade highest cell, three point two volt, একশো এম্পিয়ার, একশো পাঁচ এম্পিয়ার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একশো পাঁচ এম্পিয়ার। আচ্ছা, এরকম সেল কটা থাকছে?
এরকম সেল আমরা বাক্সের ভিতরে ষোলো ষোলো পিস দিই।
আচ্ছা, যেমন যদি যদি আমরা দেখি একটু।
ষোলো পিস দিলে, হ্যাঁ দেখুন এই যে বাক্স আছে,
আচ্ছা, হ্যাঁ,
গাড়ি কেউ চালালো, আধা ঘন্টা এক ঘন্টা চালিয়ে আসলো, চালার পরে গাড়ি যখন স্টপ হয়ে থাকে তখন এই সেলটা কি, এই বিএমএসটা কি করে, অটো ব্যালেন্স চালু করে দেয়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ব্যালেন্স যেটা যেগুলো ডিসব্যালেন্স হয়ে যায় সেগুলো ব্যালেন্স চালু হয়ে যায়, ব্যালেন্স করার পরে অটোমেটিক অফ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
এই মানে বিএমএসটার কাজ হচ্ছে অটো ব্যালেন্স করে কমপ্লিট করে রাখবে, যাতে কাস্টমার ভালো মাইলেজ পায়, সুন্দর মাইলেজ পাবে প্রচুর।
আচ্ছা, মার্কেটে কিন্তু প্রচুর দেখতে পাচ্ছি এবং স্কুটির কোথাও না কোথাও ব্যাটারি কিন্তু খুবই চাহিদা।
হ্যাঁ, হুম,
তো সেই জায়গায় দাঁড়িয়ে ব্যাটারিতে যেটা তুমি মানে আটচল্লিশ ভোল্ট থেকে বাহাত্তর ভোল্ট অব্দি তুমি যদি একটু দামগুলো ক্লিয়ার করো।
দামগুলো হচ্ছে, এটা হচ্ছে আমাদের সাত ভোল্ট বত্রিশ এম্পিয়ার, ওটা আমরা দিচ্ছি বাইশ বাইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে।
তারপরে আট,
তো ভাই, তুমি সমাজ ধরে ব্যাটারি চালাচ্ছ, এই ব্যাটারিতে আমি বন্ধুদেরকে সবসময় যেটা হচ্ছে অথেন্টিক ভিডিও দেওয়ার চেষ্টা করি, সেখানে দাদা আছে বলেই যে তুমি বেশি করে বলবে সেটা কিন্তু আমি চাই না। এবং বন্ধুরা কোথাও না কোথাও, হ্যাঁ বন্ধুরা কি ভাবছো এখন lithium battery নেবো না? e rickshaw চালাতে হলে এখন তো তোমাদের কেবলমাত্র মনে হচ্ছে যে আমি lithium battery নেব, তাই না? তো না, আজকের দিনে তোমাদের কিন্তু দেখাবো যে লিথিয়াম ব্যাটারিতে কি থাকে এবং ব্যাটারি কিভাবে তৈরি হয়। আমি চলে এসেছি দাদার কাছে। দাদা কেমন আছো বলো? ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি। নমস্কার দাদা, কুণাল দা নমস্কার।
কেমন আছো বলো?
হ্যাঁ খুব ভালো আছি।
তো তারপর কি দেখছি আজকে?
এখন আমি দেখাতে চলেছি বন্ধুদের যে লিথিয়াম বাক্সের ভিতরে কি থাকে।
হ্যাঁ,
অনেক তো ভিডিও দেখেছি ইউটিউবে যে লিথিয়াম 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 বাক্সের ভিতরে কি থাকে, লিথিয়ামটা কি, লিথিয়ামটা কি জিনিস, সেটা আমি বন্ধুদের দেখাতে চলেছি।
আচ্ছা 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 আচ্ছা,
আমি একটা ছোটখাটো প্রতিষ্ঠান বন্ধুর বন্ধুদের কাছে পৌঁছাতে মানে প্রচার করতে চাইছি, পৌঁছাতে চাইছি, তো সেটা দেখাতে চলেছি।
হ্যাঁ, আচ্ছা
এখন লিথিয়ামটা কি, ভিতর বাক্সের ভিতরে কি থাকে সেটা দেখাই।
আচ্ছা আচ্ছা। তো হ্যাঁ বন্ধুরা, আমরা এর আগে কিন্তু অনেক lithium battery দেখেছি, সেখানে কিন্তু আমরা কি থাকে লিথিয়াম ব্যাটারিতে সেটা কিন্তু আজকে আমরা দেখবো এবং এর আগে কিন্তু আমরা দেখিনি। তবে হ্যাঁ, বাজারে কিন্তু আমরা অনেক রকম lithium battery দেখতে পাচ্ছি, তবে দাদার কাছে এসে হক লিথিয়াম ব্যাটারিতে কি থাকে চলো একটু পরিষ্কারভাবে দেখার চেষ্টা করি। যেখানে আমরা এখানে দেখতে পাচ্ছি সেল। হ্যাঁ, এর আগেও তোমাদেরকে অনেকবার বলেছি আমি যে সেল থাকে, কটা সেল থাকে সমস্তটাই আমি তোমাদেরকে দেখিয়েছি আগে। তবে আজকে তোমরা দেখতে পাচ্ছ পুরো লিথিয়ামের সেল। হ্যাঁ, আচ্ছা, A grade থাকছে।
এটা হচ্ছে lithium cell A grade, lithium cell A grade highest cell, three point two volt, একশো এম্পিয়ার, একশো পাঁচ এম্পিয়ার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একশো একশো পাঁচ এম্পিয়ার। আচ্ছা, এরকম সেল কটা থাকছে?
এরকম সেল আমরা বাক্সের ভিতরে ষোলো ষোলো পিস দিই।
আচ্ছা, যেমন যদি যদি আমরা দেখি একটু।
ষোলো পিস দিলে, হ্যাঁ দেখুন এই যে বাক্স আছে,
আচ্ছা, হ্যাঁ,
এই বাক্সের ভিতরে এরকম ষোলোটা সেল সাজানো হয়, প্রোটেকশন দিয়ে বিএমএস থাকে এর ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এরকম ষোলোটা সেল সাজিয়ে তারপর একটা ব্যাটারি প্যাক তৈরি হয়। ব্যাটারি প্যাকের জন্য ওটা বিএমএস লাগে। এখন সাজাচ্ছে, এগুলো সাজিয়ে দেখাচ্ছে আপনাদের কিভাবে এটা সেটিং করা হয়।
একদম। আচ্ছা,
হুম,
মানে এইভাবে পরপর পরস্পর পরস্পর এবার
হ্যাঁ, পরস্পর একটা পজিটিভ একটা নেগেটিভ, ঠিক আছে, এইভাবে সাজানো হয় ব্যাটারিগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরকম ষোলোটা সেল আমরা ভিতরে দিই, ষোলো পিস সেল।
আচ্ছা আচ্ছা
তো ষোলো পিস দেওয়ার পরে এর উপরে বাসবার হবে, বাসবার দিয়ে কানেক্ট হবে।
আচ্ছা, হ্যাঁ,
তারপরে আছে বিএমএস, সেটাও আপনাদের দেখাবো।
আচ্ছা,
এই যে ষোলো পিস সেল আমরা দিই, আপাতত গোডাউনে আছে অনেক মাল।
হ্যাঁ, আচ্ছা
এরকম ষোলো piece positive negative positive negative connection হবে। কানেকশন হওয়ার পরে এর সাথে একটা বিএমএস লাগবে, সেই বিএমএসটা আপনাদের দেখাই।
আচ্ছা, হ্যাঁ,
এই বিএমএসটা এই বিএমএসটা হচ্ছে স্মার্ট বিএমএস।
আচ্ছা,
এটা গাড়ি যখন চলে, মানে চলতে চলতে সেলগুলো ডিসব্যালেন্স হয়ে যায়।
হ্যাঁ, একদম,
ডিসব্যালেন্স হওয়ার পরে গাড়িটা যখন রেস্টে থাকে, মানে গাড়ি কেউ চালালো আধা ঘন্টা এক ঘন্টা চালিয়ে আসলো, চালানোর পরে গাড়িটা যখন স্টপ হয়ে থাকে তখন এই সেলটা কি, এই বিএমএসটা কি করে, অটো ব্যালেন্স চালু করে দেয়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ব্যালেন্স যেটা যেগুলো ডিসব্যালেন্স হয়ে যায় সেগুলো ব্যালেন্স চালু হয়ে যায়।
আচ্ছা
ব্যালেন্স করার পরে অটোমেটিক অফ হয়ে যায়।
আচ্ছা
এই মানে বিএমএসটার কাজ হচ্ছে অটো ব্যালেন্স করে কমপ্লিট করে রাখবে, যাতে কাস্টমাররা ভালো মাইলেজ পায়, সুন্দর মাইলেজ পাবে, কোনো মাইলেজে কোনো প্রবলেম হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখানে ই রিক্সার ব্যাটারির সাথে সাথে আর কত রকমের ব্যাটারি আমরা দেখতে পাচ্ছি?
আমাদের ই রিক্সার ব্যাটারিও হয়, স্কুটির ব্যাটারি হয়।
আচ্ছা
স্কুটি যেরকম এরকম ব্যাটারি, এই যে স্কুটির ব্যাটারি প্যাক।
আচ্ছা, স্কুটি স্কুটি কত ভোল্টের থাকছে?
স্কুটি আমাদের তিরিশ ষাট ভোল্ট হয়, আটচল্লিশ ভোল্ট হয়, বাহাত্তর ভোল্ট হয়।
আচ্ছা
এবার এম্পিয়ারের উপরে কাস্টমারের মাইলেজ হয়।
আচ্ছা, যেখানে যেখানে কিনা বন্ধুরা একটু জিজ্ঞাসা করে নেব, তোমাদের হয়তো প্রশ্ন আছেই বা এখনই ভাবছো কি ষাট ভোল্টের ব্যাটারি কি আমরা পাবো না? তো অবশ্যই ষাট ভোল্টের ব্যাটারি কি এখানে পাওয়া সম্ভব হবে, যেটা হচ্ছে টোটোর পাওয়া যাবে কি?
হ্যাঁ টোটোর হ্যাঁ নিশ্চয়ই পাওয়া যাবে।
আচ্ছা, আমরা দামের ব্যাপারে অবশ্যই জানবো, তার আগে একটু দেখে নিই এই ব্যাটারিতে। হ্যাঁ, এই ব্যাটারিতে যেটা হচ্ছে হক lithium battery, এই প্রথম আমার চ্যানেলে তোমরা দেখছো, যেটা কিনা এর আগে কোথাও দেখোনি। হ্যাঁ, যেখানে আছে দাদা, যে তোমাদের সামনে কিন্তু আজকে পুরোটাই খুলে সেল দেখাতে পারলো, আমিও কোথাও না কোথাও তোমাদেরকে দেখানোর সুযোগটা করে দিতে পারলাম। তো হ্যাঁ বন্ধুরা, এই ব্যাটারিতে কেমন সার্ভিস দিচ্ছে দাদার কাছে আমি শুনবো না, যারা এই ব্যাটারি ব্যবহার করছে এবং চালাচ্ছে তাদের কাছ থেকে চলো একটু রিভিউ নেওয়ার চেষ্টা করি।
দাঁড়া, ভালো।
বলো কেমন আছো? ভালো আছো তো? এই হক lithium battery তুমি ব্যবহার করছো, কতদিন ধরে ব্যবহার করছো?
এই ছ মাস।
ছ মাস ব্যবহার করছো। মানে আমরা হক lithium battery যেটা কতদিন প্রতিষ্ঠান হয়েছে এই হক লিথিয়াম?
এটা ন মাস ন মাস রানিং চলছে।
একদমই নতুন একটি কোম্পানি, যেটা হচ্ছে হক lithium battery, যেটা ন মাসের একটি পুরনো সংস্থা এবং কোম্পানি যদি তুমি বলো, বলতেই অবশ্যই পারো। তবে হ্যাঁ, আমরা আরো জেনে নেবো তুমি ভাবছো কি তোমার বাড়িতে ডেলিভারি হবে কিনা এবং লোন তুমি পাবে কিনা, তাই না? অবশ্যই সবটাই জানবো। তো জানবার আগে কি করতে হবে? লাইক করতে হবে এবং চ্যানেলে তুমি নতুন নতুন থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো ভাই, তুমি ছ মাস ধরে ব্যাটারি চালাচ্ছ, এই ব্যাটারিতে আমি বন্ধুদেরকে সবসময় যেটা হচ্ছে অথেন্টিক ভিডিও দেওয়ার চেষ্টা করি, সেখানে দাদা আছে বলেই যে তুমি বেশি করে বলবে সেটা কিন্তু আমি চাই না, এবং বন্ধুরা কোথাও না কোথাও প্রতারণা হোক সেটাও আমি চাই না। তো সেই কারণে আমি তোমাকে রিকোয়েস্ট করব, তোমার যতটা মাইলেজ চলছে সেটাই তুমি বলবার চেষ্টা করো। কত চলছে মাইলেজ?
মাইলেজ একশো দশ থেকে একশো কুড়ির ভিতরে।
একশো দশ থেকে একশো কুড়ির মধ্যে। তো বন্ধুরা হ্যাঁ, আমরা কিন্তু পেয়ে গেছি সেই খাজানা, যেটা হচ্ছে এক চার্জে আমরা পেয়ে যাচ্ছি একশো থেকে একশো কুড়ি কিলোমিটার, যেটা হচ্ছে একটি আটচল্লিশ ভোল্ট লিথিয়ামের।
হ্যাঁ,
কি লিথিয়াম থাকছে, হক lithium battery কিন্তু তোমরা আজকের দিনে আমার চ্যানেলে দেখতে পেলে। তবে ভাইকে বলবো অসংখ্য ধন্যবাদ ভাই, তুমি ছ মাস ধরে ব্যাটারি চালাচ্ছ এবং আমি যদি বলি তোমার একশো কুড়ি কিলোমিটার যখন তোমার চলে, তারপরে এসে তোমার এই ব্যাটারিটা কত ঘন্টা লাগে চার্জ দিতে?
এটা চার্জ দিতে চার ঘন্টা সময় লাগে, চার থেকে পাঁচ ঘন্টা।
মাত্র চার ঘন্টা, মাত্র থেকে চার থেকে পাঁচ ঘন্টা।
পাঁচ ঘন্টা,
সেখানে যদি আমি দিলাম ভাই তুমি চার ঘন্টা থেকে পাঁচ ঘন্টা তুমি ব্যাটারি, এই ব্যাটারি বিশেষ করে চার্জ দিতে পারছো, তো সেখানে দাঁড়িয়ে আমাদের একটা কোথাও না কোথাও কিন্তু কারেন্ট ইউনিটের একটা ব্যাপার থাকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কারেন্ট ইউনিট কত পড়ছে?
তিন থেকে চার ইউনিট কারেন্ট দিতে।
তিন থেকে চার ইউনিটের মধ্যে, মানে বিশ্বাস করতে পারছো? হ্যাঁ, এতদিনে এতদিনে তোমাদের কিন্তু অনেক লিথিয়াম ব্যাটারি সম্বন্ধে আমি তোমাদেরকে বলেছি, কিন্তু হ্যাঁ এইভাবে অথেন্টিক ভাবে আমি তোমাদেরকে বলতে পারিনি বা দেখাতে পারিনি। আজকে কিন্তু এই হক লিথিয়াম ব্যাটারির কোম্পানিতে এসে তোমাদেরকে দেখাতে পারছি, যেটা চার তিন থেকে চার ইউনিট খরচার মধ্যেই তোমরা কিন্তু এই ব্যাটারি চার্জ করতে পারছো। হ্যাঁ, তবে হ্যাঁ, শুধু ষাট আটচল্লিশ ভোল্টই না, ষাট ভোল্টও তোমরা কিন্তু এখানে এলে পেয়ে যাবে। তো চলো, অসংখ্য ধন্যবাদ। আমরা এতক্ষণে দেখে নিলাম, কি দেখলাম?
ব্যাটারি কত সার্ভিস দিচ্ছে এবং সত্যি কত ইউনিট পড়ে সেটা কিন্তু আমরা দেখে নিলাম। এবার চলো কিছু জানবার চেষ্টা করি, আমরা যদি এই ব্যাটারি নিই কত কিলোমিটার অবধি আমরা পাবো এবং কিভাবে পাবো, চলো বিস্তারিত আরো জানবার চেষ্টা। দাদা, যদি এখন এই ব্যাটারি মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, বাঁকুড়া এবং হাসনাবাদ এই ধরনের যত লং লং এরিয়া আছে সেখানে যদি lithium battery বিশেষ করে তোমার অর্ডার আসে, তো সেক্ষেত্রে তুমি কি প্রোভাইড করতে পারছো?
হ্যাঁ, আমি প্রোভাইড করবো। একশো কিলোমিটার মধ্যে আমরা গিয়ে ওখানে ফিটিং করে দিয়ে চলে আসবো,
আচ্ছা আচ্ছা, একশো কিলোমিটার উপরে হলে সেক্ষেত্রে আলাদা চার্জ লাগছে।
আলাদা চার্জ। হ্যাঁ
আচ্ছা, সেটা কত টাকা লাগতে পারে সেটা অবশ্যই নির্ধারিত হবে কত ডিস্টেন্স আছে।
ঠিক।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে আজকের দিনে দাঁড়িয়ে তুমি এটাতে চার্জার কত অ্যাম্পিয়ারে দিচ্ছ?
চার্জার আমরা বাইশ এম্পিয়ারে দিচ্ছি, বাইশ এম্পিয়ার চার্জার।
বাইশ অ্যাম্পিয়ার চার্জার থাকছে। কোন কোম্পানি থাকছে?
এটা হচ্ছে সম্রাট কোম্পানি, খুব Branded company.
সম্রাট কোম্পানি। আচ্ছা
দেখাচ্ছি আপনাদেরকে চার্জারটা।
আচ্ছা, তো এই থাকছে যেটা হচ্ছে ব্যাটারি।
হ্যাঁ, এটা হচ্ছে ব্র্যান্ডেড কোম্পানির চার্জার, বাইশ এম্পিয়ারের চার্জার।
আচ্ছা আচ্ছা,
এই চার্জারটা আপনার সাড়ে তিন থেকে চার ঘন্টায় ফুল চার্জ করে দেবে চার।
হ্যাঁ, সাড়ে তিন থেকে চার ঘন্টার মধ্যে।
আর কারেন্টটা খুবই কম পড়ে এই চার্জারে।
আচ্ছা, যেখানে আমরা দেখে নিলাম, বাইরের থেকে অবশ্যই শুনে নিলাম যে কত চার্জ পড়ছে না পড়ছে, একদম তাই।
এই হচ্ছে চার্জার।
তো আচ্ছা
এটা auto cut, automatic full charge হয়ে গেলে মানে বাঁশিও বাজবে, গ্রিন লাইট জ্বলবে, অটোমেটিক অফ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে হর্নও মারবে।
হ্যাঁ, হর্ন মারবে, বাঁশি বাজবে, এটা তিনবার সিটি দেবে।
আচ্ছা, সিগন্যালও দেবে। আচ্ছা
এই চার্জারটা তিনবার সিটি বাজবে, সিটি বেজে আপনাকে বুঝে নিতে হবে ফুল চার্জ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
আর এদিকে পাখা লাগানো আছে ঠান্ডা করার জন্য, দুদিকে পাখা লাগানো আছে, পাখাটাও অফ হয়ে যাবে
আচ্ছা, চলো আমরা স্কুটি আমরা স্কুটির ব্যাটারিতে আসি। এখন এই সময় স্কুটি আমরা মার্কেটে কিন্তু প্রচুর দেখতে পাচ্ছি এবং স্কুটির কোথাও না কোথাও ব্যাটারি কিন্তু খুবই চাহিদা।
প্রচুর। হ্যাঁ, হুম,
তো সেই জায়গায় দাঁড়িয়ে ব্যাটারিতে যেটা তুমি মানে আটচল্লিশ ভোল্ট থেকে বাহাত্তর ভোল্ট অব্দি তুমি যদি একটু দামগুলো ক্লিয়ার করো।
দামগুলো হচ্ছে, এটা হচ্ছে আমাদের ষাট ভোল্ট বত্রিশ এম্পিয়ার, ওটা আমরা দিচ্ছি বাইশ বাইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আটচল্লিশ ভোল্ট তিরিশ এম্পিয়ার, ওটা আমরা দিচ্ছি উনিশ হাজার টাকা।
হুম, আচ্ছা
আরো রেট সব আছে, ওইগুলো আলাদা আলাদা। হুম, ওগুলো আমরা,
আচ্ছা, তো অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে দামের সম্বন্ধে জেনে নাও।
হুম,
সাথে সাথে অ্যাড্রেসের যদি আমি কথা বলি, দাদা কোথায় আমরা এখন দাঁড়িয়ে আছি, কোথায়?
এটা বারাসাত চন্দনপুর নপল্লী বয়েজ স্কুলের ওখানে, মানে হৃদয়পুর স্টেশন থেকে পাঁচ থেকে সাত মিনিট লাগবে এখানে পৌঁছাতে।
আচ্ছা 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 আচ্ছা
বারাসাত থেকে আসলে ওখান থেকে পাঁচ থেকে সাত মিনিট, একই ডিস্টেন্স একই, বারাসাত হৃদয়পুর একই ডিস্টেন্স।
আচ্ছা, এছাড়া লোকেশন আমি ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিতে পারবে। চলো আমরা দেখে নেই এবার, যেটা হচ্ছে আমরা ই রিক্সার ব্যাটারিতে আমরা আটচল্লিশ ভোল্ট এবং ষাট ভোল্টের কত টাকা দাম থাকছে এবং আমার চ্যানেল দেখে যদি আসো তোমরা কি থাকবে ফ্যাসিলিটি অনুযায়ী।
হুম,
সাত আটচল্লিশ ভোল্টের ব্যাটারির এখন এই মুহূর্তে দাম কি থাকছে?
এখন আটচল্লিশ ভোল্ট একশো পাঁচ এম্পিয়ারের ই রিক্সার ব্যাটারি, এটার প্রাইস হচ্ছে আপনার সিক্সটি ফাইভ থাউজেন্ড।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আপনার চ্যানেল দেখে যদি কেউ আসে ওনার জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, বাহ বাহ, যদিও ছোট্ট একটি প্রতিষ্ঠান আর সবে শুরু করেছে বন্ধুরা, তো অবশ্যই তোমরা সাপোর্ট করো দাদাকে।
হ্যাঁ
এছাড়া ব্যাটারির কি সার্ভিস আমরা কিন্তু দেখে নিতে পারলাম। সাথে সাথে আর কি জানতে হবে, যেটা আমরা পঁয়ষট্টি হাজার টাকায় আমরা এই ব্যাটারি কিন্তু পেয়ে যাচ্ছি, সাথে তোমার যে চারটে ব্যাটারি আছে সেখানে কিন্তু রিপ্লেস অবশ্যই হচ্ছে, যেখানে কিনা তুমি বারো হাজার টাকা ডিসকাউন্ট কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ যদি তোমরা ওই চারটে ব্যাটারি দিয়ে থাকো, একদম তো?
হ্যাঁ ঠিক ঠিক, একদম ঠিক।
আচ্ছা, তারপরে তারপরে যেটা আমাদের যারা ষাট ভোল্ট নিয়ে ভাবছো, হ্যাঁ, তো ষাট ভোল্টের ব্যাটারির দাম কি থাকছে?
ষাট ভোল্টের ব্যাটারি আপনার হচ্ছে এইটটি ফাইভ থাউজেন্ড চার্জার দিয়ে।
আচ্ছা, চুরাশি হাজার টাকা তোমরা হচ্ছে দাম পেয়ে যাচ্ছ, যেটা হচ্ছে ষাট ভোল্টের। হ্যাঁ, সেখানেও তোমরা পাঁচটা ব্যাটারি তোমরা যদি দিয়ে দাও তো ষোলো হাজার টাকা সেখানেও কিন্তু ডিসকাউন্ট তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা, আজকের এই টপিকসটা কেমন লাগলো জানাতে একদম ভুলো না। আমি বলবো দাদাকে আহ আমাকে ডাকার জন্য বিশেষ করে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ ঠিক।
তো অবশ্যই আসো, এখানে এসে দেখে নাও। আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।